পার্কের মধ্যে আসো, বিশেষ করে গার্লফ্রেন্ড নিয়ে অবশ্যই অবশ্যই 30 টাকা উঠে যাবে।
যে পার্কে কিন্তু বাইরের কোনো খাবার নিয়ে প্রবেশ নিষেধ। হ্যালো বন্ধুরা, welcome to our channel and my new another fresh blog video. আর আজ আমি চলে এসেছি কিন্তু মালদার আমজামতলায়। মালদার আমজামতলায় কিন্তু একটা নতুন পার্ক খুলেছে, যার নাম হচ্ছে belaseshe। সেই belaseshe পার্কটা আজকে ভিজিট করে দেখাবো, ভেতরে কি রয়েছে, টিকিট মূল্য কত, সেগুলো কিন্তু দেখাবো। আর পাবলিকদের কেমন লাগছে এই পার্কটা সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু belaseshe বিনোদন পার্ক আর আমজামতলা। আর ফোন নম্বরও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো তোমাদের যদি দরকার পড়ে। আর দেখতে পাচ্ছ এখানে টিকিট মূল্য রাখা রয়েছে 30 টাকা। আর সময়টাও তোমাদেরকে দেখিয়ে দিই কতক্ষণ খোলা থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইম টেবিল করা রয়েছে। তো পার্ক খোলা হয় কিন্তু 2:30টার সময়, আর 2:30টা থেকে 7:30টার সময় পর্যন্ত খোলা থাকবে। পার্কের টাইমটা লেখা রয়েছে। আর একটা কিন্তু নিয়ম রয়েছে যে পার্কে কিন্তু বাইরের কোনো খাবার নিয়ে প্রবেশ নিষেধ। এটা হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এখন কিসের জন্য সেটা জানি না, কিন্তু বাইরের খাবার প্রবেশ কিন্তু নিষেধ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 3টা টিকিট নিয়ে নিলাম আর 30 টাকা করে লাগলো, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এই যে টিকিট, তো আমরা এখন প্রবেশ করব। হ্যাঁ, তো চলো ভেতরে এন্ট্রি করে গেলাম। তো ভেতরের ভিউটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা পার্কে প্রবেশ করা মাত্রই তোমরা দেখতে পাবে ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকম বিনোদনের আয়োজন করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। আর সত্যি পার্কের প্রথমে এগুলো রাখা হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কত সুন্দর খেলছে আর কত সুন্দর মজা করছে। তো ছোটদের জন্য কিন্তু সত্যিই খুব বেস্ট পার্ক এটা। তো বন্ধুরা এই পার্কে কিন্তু বোটিং করারও ব্যবস্থা রয়েছে, আর যার মূল্য পার হেড কিন্তু 30 টাকা। তো 30 টাকাতে কিন্তু এক পাক তোমরা ঘুরতে পারবে এই বোটে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে কিন্তু বোটিং করছে। তোমরাও চাইলে এসে এখানে কিন্তু বোটিং করতে পারো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো তোমাদের পার্কের পুরোটাই কিন্তু ঘুরিয়ে দেখাই। তো আমরা সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি।
কত সুন্দর সুন্দর কিন্তু বসার জায়গা রয়েছে, পুরোটাই কিন্তু সুন্দর সুন্দর কিন্তু বসার জায়গা রয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ, সত্যি খুব সুন্দর পরিবেশটা খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে কত সুন্দর বসার জায়গা রয়েছে। এই যে দেখো পুরোটাই এ সাইডে আর ও সাইডে পুরোটাই কিন্তু বসার জায়গা রয়েছে। আর সামনে কত সুন্দর স্টেজ, আর স্টেজের নিচেরটা দেখো কত সুন্দর ছবি আঁকা রয়েছে। এই যে দেখো, যেরকম আমাদের মাটির বাড়িতে আগে যেমন দেখতে পাবে, মাটির বাড়িতে কিন্তু এরকম ছবি আঁকা রইতো, তো যেরকম আলপনা দিয়ে ছবি আঁকে সেই রকম কিন্তু করা হয়েছে। তো বেশ সুন্দর লাগছে ডিজাইনটা। আর এখানে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর, এটা কিন্তু নারকেল গাছের গুড়ি, আর ওখানেও কিন্তু নারকেল গাছের গুড়ি দিয়ে ডিজাইনটা করা রয়েছে। তন্ময়, কেমন লাগছে স্টেজে উঠে?
সুন্দর, খুবই ভালো লাগছে।
সুন্দর।
এখানে বক্স থাকলে আরো ভালো লাগতো, আমি নাচার একটু প্র্যাকটিস করতাম, নাচ প্র্যাকটিস
প্র্যাকটিস করবা না নাচবা?
নাচতাম।
বন্ধুরা আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে থেকে কিন্তু বোটিংটার টিকিট কাটা হয়, তো এখানে কিন্তু টিকিট কাটতে পারবে, 30 টাকা করে নেবে, যেটা আগে বললাম। তো এই সাইডে কিন্তু বোটিং করার জন্য আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বোটিং করার জন্য কতটা ভিড়, এই যে দেখতে পাচ্ছ এভাবে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছ অনেকজন কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে বোটিং করার জন্য। আমরা কিন্তু আরও একটু আগিয়ে চলে আসলাম সামনের দিকে। আর এখানে কিন্তু নারকেল গাছের গুঁড়ি দিয়ে ব্রিজ করা রয়েছে, দেখতে পাচ্ছ আমরা এখন ব্রিজের ওপরে। আর এখানে অনেকজন ছবি তুলছে। আর ওই ব্রিজটা থেকে ভিউটা দেখো জাস্ট কত সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই ব্রিজের ওপর দাঁড়িয়ে কিন্তু সত্যি পার্কটাকে দেখতে অসাধারণ লাগছে। তো বন্ধুরা চলো তোমাদের এবার পিকনিক স্পটটা ঘুরে দেখাবো। সামনে কিন্তু এই সাইডে কিন্তু পিকনিক স্পট রয়েছে, সেই দিকে এগিয়ে যাচ্ছি, তো সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, চলো। তো বন্ধুরা এখনও কিন্তু পার্কের কাজ কমপ্লিট হয়নি, তো এখনও কাজ চলছে। তো কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু আরও ভালো লাগবে। আর সত্যি এখনও কিন্তু পিকনিক স্পটটা এখনও অনেকটা দূরে, তো সেই দিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে। আর সাইডে কিন্তু পুকুর রয়েছে। তো বলবো যে পুকুরটা কিন্তু ঘিরে দিলে খুব ভালো হবে, কেননা ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, দেখতে পাচ্ছ দৌড়াচ্ছে, তো পড়ে গেলে একটা মানে অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্যই ঘিরে দেওয়া উচিত, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু পিকনিক হচ্ছে। আর পিকনিকের জন্য কিন্তু পার হেড 100 টাকা করে নেওয়া হচ্ছে এই পার্কে। তো তোমরা চাইলে কিন্তু এখানে এসে পিকনিক করতে পারো। মালদার কাছাকাছি কিন্তু সত্যি খুব সুন্দর একটা পিকনিকের জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পার্কের সেলফি জোন, সবাই বসে রয়েছে আর সেলফি তুলছে। বেশ সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মাটির বাড়ি তৈরি করা রয়েছে, এটাও কিন্তু ছবি তোলার জন্য। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লণ্ঠন ঝোলানো রয়েছে।
এদিকে এদিকে সবাই এদিকে। আপনারা দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা দাবা খেলার যে জিনিস রয়েছে, তো সেই সরঞ্জামগুলো দিয়ে রয়েছে। আর ছোট ছোট বাচ্চারা কিন্তু এগুলোতে খেলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর অনেক কিছুই রয়েছে। তার মধ্যে এটাই কিন্তু প্রথমে ঢোকা মাত্র কিন্তু এই জিনিসটা দেখতে পাবে। বন্ধুরা আজ আমরা এসেছিলাম বেলাশেষ পার্কে, আর বেলাও প্রায় শেষ হয়ে গেল, তো আজ আমরা বেরিয়ে যাব।
ইয়ে ইয়ে
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা এসে বেলাশেষ পার্কে ভিজিট করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অনেক কিছুই রয়েছে, তো 30 টাকা হিসেবে যথেষ্ট।
পার্কের মধ্যে আসো, বিশেষ করে গার্লফ্রেন্ড নিয়ে, অবশ্যই অবশ্যই 30 টাকা উঠে যাবে ভাই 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 ভাই।
আর।